দু হাজার তিন সালের বিশে মার্চ বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ যুক্তরাষ্ট্র ইরাকের ওপর হামলা চালায়। লক্ষ্য তখন একটাই, সাদ্দাম হোসেনকে ক্ষমতা থেকে সরানো। এই অভিযানকে বলা হয় অপারেশন ইরাকি ফ্রিডম। কিন্তু প্রশ্ন হলো, কেন এত মরিয়া হয়েছিল আমেরিকা? একজন দেশের শাসককে সরাতে পুরো একটা যুদ্ধ, এর পেছনে লুকিয়েছিল রাজনৈতিক, অর্থনৈতিক, নিরাপত্তা ও ভূরাজনৈতিক গভীর হিসাব নিকাশ। উনিশশো আশির দশকে ইরান ইরাক যুদ্ধ চলাকালে আমেরিকা পরোক্ষভাবে সাদ্দাম হোসেনকে সমর্থন করেছিল, কারণ ইরানের ইসলামী বিপ্লব তখন আমেরিকার জন্য হুমকি ছিল। কিন্তু যুদ্ধ শেষে সাদ্দাম হোসেন নিজের ক্ষমতা ও উচ্চাকাঙ্ক্ষার পশ্চিমাদের নিয়ন্ত্রণের বাহিরে চলে যান। তিনি মধ্যপ্রাচ্যে আধিপত্য কায়েম করতে চাইলেন, যা আমেরিকার জন্য অশনি সংকেত হয়ে দাঁড়ায়। উনিশশো নব্বই সালে সাদ্দাম হোসেন আকস্মিকভাবে কুয়েত আক্রমণ করেন এবং একে নিজের প্রদেশ হিসেবে ঘোষণা করেন। এটি ছিল যুক্তরাষ্ট্রের মিত্র একটি তেল সমৃদ্ধ রাষ্ট্র। আমেরিকার নেতৃত্বে গঠিত জোট সেনা অপারেশন ডেজার্ট স্টর্ম চালিয়ে ইরাককে কুয়েত থেকে সরিয়ে দেয়। সেই থেকে আমেরিকা সাদ্দামকে আঞ্চলিক হুমকি হিসেবে চিহ্নিত করে। দু হাজার তিন সালে আমেরিকার দাবি ছিল সাদ্দাম হোসেন গোপনে রাসায়নিক, জীবাণু ও পারমাণবিক অস্ত্র তৈরি করেছে, যা সারা বিশ্বের জন্য হুমকি। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার জাতিসংঘের সভায় দাঁড়িয়ে এই অভিযোগ তোলেন। যদিও পরবর্তীতে এসব অস্ত্রের অস্তিত্ব পাওয়া যায়নি, তবুও এটি যুদ্ধের প্রধান অজুহাত ছিল।
স্টাইল হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়। E commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.
Nine ইলেভেনের পর আমেরিকা বৈশ্বিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। সে সময় যুক্তরাষ্ট্র দাবি করে সাদ্দাম হোসেন আল কায়েদার মতো জঙ্গি গোষ্ঠীকে সহায়তা দিচ্ছেন। যদিও একাধিক তদন্তে এই সংযোগের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ মেলেনি, তবুও এটি জনগণকে যুদ্ধের পক্ষে উস্কে দিতে যথেষ্ট ছিল। বিশ্বের অন্যতম বৃহৎ তেল মজুত রয়েছে ইরাকে। বিশ্লেষকদের মতে সাদ্দাম হোসেন এই তেল সম্পদকে আমেরিকার বিরুদ্ধে চাপ সৃষ্টি করতে পারতেন। অনেকেই মনে করেন যুদ্ধের নৈপথ্য ছিল তেলের নিয়ন্ত্রণ নেওয়ার কৌশল। ইরাকে মার্কিন কোম্পানিগুলোর প্রবেশ নিশ্চিত করতেই সাদ্দামকে সরানো ছিল অভ্যন্তরীণ কৌশল।
সাদ্দাম ছিলেন একজন কঠোর, শক্তিশালী শাসক। তার পতনের মাধ্যমে আমেরিকা চেয়েছিল মধ্যপ্রাচ্যে নিজেদের কৃতিত্ব আরও মজবুত করতে। ইরাককে গণতন্ত্রের নামে একটি পশ্চিমাপন্থী সরকারে রূপান্তরিত করে তারা চেয়েছিল সিরিয়া, ইরান ও অন্যান্য রাষ্ট্রের উপর চাপ প্রয়োগ করতে। সাদ্দাম হোসেনকে সরানো গেলেও ইরাকে স্থায়ী অস্থিরতা ও রক্তপাতের যুগ শুরু হয়। বহু নিরীহ মানুষ প্রাণ হারায়, আইএসের মতো জঙ্গি গোষ্ঠী উত্থান ঘটায় এবং দেশ জুড়ে বিভাজন শুরু হয়। পরবর্তীতে বহু আন্তর্জাতিক সংস্থা এবং রাজনীতিক স্বীকার করেন এই যুদ্ধ ছিল ভুল, অতিরঞ্জিত এবং রাজনৈতিক স্বার্থসিদ্ধির অংশ। সাদ্দাম হোসেন নিঃসন্দেহে এক স্বৈরশাসক ছিলেন, কিন্তু তাকে সরাতে আমেরিকার এতটা মরিয়া হয়ে যাওয়া শুধু মানবাধিকারের প্রশ্ন নয়, বরং ছিল রাজনৈতিক প্রভাব, অর্থনৈতিক স্বার্থ এবং ভূরাজনৈতিক কৌশলের জটিল খেলা। এই যুদ্ধ আমাদের শিখিয়ে গেছে, সত্য সবসময় যে চোখের সামনে থাকে তা নয়, অনেক সময় তা চাপা পড়ে থাকে ক্ষমতার কুয়াশায়। নুসরাত জাহান, মনোযোগ প্রকাশ।